এই জন্য ইয়াকে আগে দিল।
আমাকে দিয়ে দিল গাইস।
তোমার এটাটুকু মিডিয়াম আছে, এটা এখন ছোট আছে, এখন এটার কিছুই হয় নাই, ইয়ারলে আরো বড় বড় হয়। এখন বুঝা আছে, কিন্তু এটা কেন পাকা হলো তোমরা দেখি কেন পাকা ভাইবো না। এটা হচ্ছে সবেদা। এই দেখো, এটা হচ্ছে কামরাঙ্গা। তোমরা যে গাছটা আগে দেখান দিলি, এটা হচ্ছে কামরাঙ্গা। তো এই কামরাঙ্গা চাটনি করা হয়। দেখো খেলার আগে গেজর ছিলিয়া, হ্যাঁ দেখো। হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ব্লগ নিয়ে স্বাগত জানাই। তো আজকের ব্লগটা হচ্ছে যে লুকাচুরি খেলা। তো এটা তোমরা অনেক দিনই দেখিয়েছো, ছোটোর সময় যারা ছিল এটা সবাই প্রত্যেকেই খেলেছে। তো এখন আমার বড় হয় এটা এখন খেলছি। আর এইটার খেলা মানে তোমরা কিছু তো মনে হচ্ছে জানো নাই, তো তোমরা চলো বলে দিচ্ছি। এটার মানে ধরো তোমরা 10 জন আছো, 10 জন হাত সেলাই করলো, একজন কারোর সাথে জোড় হচ্ছে না, তখন ও হাঁড়ি হয়ে গেল। যে হাঁড়ি হবে তাকে কিছু একটা গোল ঘেরার মধ্যে এরিয়া দিয়ে দিবে, ওকে 100 গুনতেই হবে। আর ও 100 গুনবে আর বাকি সবাই লুকাবে। তাহলে 100 গুনা হওয়ার পরে ও খুঁজতে যাবে, যাকে দেখা পাবে আগে ওর নাম বলে ধাপ্পা দিবে, আগে বলে ধাপ্পা দিবে। খেলছি, চলো এটা নিয়ে তোমাদের কাছে তুলে ধরছি। দেখো এখন হাত সেলাই আছে, চলো। এই দেখো আমরা প্রায় অনেক বড় হয়ে গেছি, তাও খেলছি এখন। আর তোমরা এরিয়াটা দেখান দিচ্ছি, কোথাও যাওয়া নাই। এদিকে ঝাউ গাছ আছে দেখাচ্ছে না, ঝাউ গাছটার ওদিকে পাইরিয়া নাই। আর এদিকে মানে তোমরা যতটা যাবে এদিকে লুকাবার জায়গা আছে। আর এদিকে পুরাটাই আছে, ওইটা সোজা, ওইটা সোজা, এদিকটা পুরাটাই আছে লুকাবার জায়গা। আর এখন এই যে হাত সেলাই চলছে দেখো, আমাদের আগেকার সময় খেলতে। আর ওই যে আমাদের একজন এখন হাঁড়ি হয়ে গেছে, ওই যে আমাদের হাঁড়ি একজন গুনছে, এই যে আমাদের হাঁড়ি একজন। আর এই যে এখন লুকাতে চলে গেছে, যে জন দিকে পারিয়েছে। এই যে গুনা শুরু হয়ে গেছে, মনে মনে গুনছে মন্ত্রের মতন। আর ওই যে যে জন দিকে পাচ্ছে লুকো আছে। আর এদিকে লুকাবার এরিয়াটা তোমাদেরকে বলে দিয়েছি, এদিকে তোমরা যতটা যাবে। আর এদিকে টুকটাক বন আছে, এদিকে চারদিকে মানে এদিকে লুকা হবে সবখানেই। তো যে জন পাচ্ছে আর্মির মতন লুকান যাচ্ছে। এত যদি লুকাবার জায়গা এগুলাই থাকলেও কেউ বুঝতে পারবে না, এই পার্কের মতন করা আছে। এই যে এগুলো যদি ঢুকিয়ে থাকে তোমার কেউ বুঝতে নাই পারবে। দেখছো পার্কের মতন জায়গা এগুলিয়া। আর এটা হচ্ছে আমাদের স্কুল, এই স্কুলে আমি পড়াশোনা করেছি, 10 পর্যন্ত আছে, মাধ্যমিক দিয়েছি। এই স্কুল থেকে আমি পড়াশোনা করেছি অবশ্য।
চলো তোমরা এখন দেখাই। ওই যে দু চারটে নারকেল গাছ আছে। আর এখন দমা ঝুড় হয়ে গেছে স্কুল গেলে, এখন ছানা বলতে অতটা নাই কি। আর এই গাছটাই আমরা আগে উঠে থাকতেই লুকাঝুড়ি খেললে। এই গাছটায় দেখো কাগজি কি বলে, তোমরা কি বলো, কাগজা হয়ে গেছে, এটাকে আমরা কাগজাই বলি। আর কাগজি তো তোমার ছোট ছোট কাগজি হয় তোমার ছোট ছোট, আর এগুলো তোমার বড় বড় দাঁড়ায় তুলে দেখি। তো এইটা তোমার এটাটুকু মিডিয়াম আছে, এটা এখন ছোট আছে, এখন এটার কিছুই হয় নাই, ইয়ারলে আরো বড় বড় হবে। মোটামুটি তোমাদেরকে একটু দেখাচ্ছি, বড় মোটামুটি হয় নাই, এই ধরছি। এই ধরছি। আর দুটো কাগজি গাছ আছে, কাগজা গাছ, ওই কাগজি বলেই আমরা ইহা করেছি তো। এই দেখো, আর এটা হচ্ছে কামরাঙ্গা গাছ, এটা কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা ধরে না, এই ফুল দিচ্ছে, ধরে যাবে। তো কামরাঙ্গা তোমরা দেখেইছো কেমন হয়। আরও তোমরাকে অন্যরকম মানে কিছু ইউনিক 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 গাছ দেখান দিচ্ছি। চলো, আর অর্ধেক কাটিয়ে দিয়েছে। এই দেখো, এটা কি গাছ হতে পারে তোমরা বলো না। এটা হচ্ছে সবেদা। এই দেখো ফলটা, এটা যদি ধোয়া হয় তাহলে বুঝতে পারবে। এটা সবেদা ফল। আচ্ছা, কেন পাকার মতন বোঝা আছে, কিন্তু এটা কেন পাকা হলো তোমরা দেখি কেন পাকা ভাইবো না। এটা হচ্ছে সবেদা। দু চারটে। এই দেখো, এটা হচ্ছে কামরাঙ্গা। তোমরা যে গাছটা আগে দেখান দিলি, এটা হচ্ছে কামরাঙ্গা। তো এই কামরাঙ্গা চাটনি করা হয়। আর আমাদের তো মানে কি বলবো, পুরুলিয়া জেলার মানুষ তো কামরাঙ্গা চাটনি করে খেতেই জানে না অ্যাকচুয়ালি। কাঁচা এমনি নুন টুন নিয়ে কামরাঙ্গা খাই যাবে। দেখো আর একটা কামরাঙ্গা গাছ আছে, আর এইটাই ধরিয়েছে, তো এইটা আগেই ধরে, এটা বড় বড় হয় এই কামরাঙ্গা গাছটা, আর দমে চাঁড়ে পাকে। আর দেখো বেল গাছ, বেল পাকিয়ে তো তোমার লেগে হয়ে গেছে, পড়ছে দমে গেলে, তো এখন আর খাতে খুঁজে নেই, অন্যরকম লাগে। বেল গাছে পাত ধরে গেছে ওই জন্য। আর এই দেখো সব দেখা। আর দেখো স্কুলটার অবস্থা, এটা বহুত দিনের, এটা আগে মিড ডে মিল রুম ছিল।
আর এগুলো ওইটা ছিল তোমার মিড ডে মিল রুম, দেখাচ্ছি চলো। ভিতরে ঢুকতে পারবো নাই, কারণ অনেক কিছু তো এটা ব্যবহার হয় নাই না, অনেক কিছু থাকতে পারে আর কি, তো ভিতরে ঢুকছি নাই। তো এইটা ছিল আগে মিড ডে মিল, এইগুলো হোস্টেল রুম ছিল আগে, হোস্টেল ছানা থাকতো। এগুলো হোস্টেল রুম বটে। তো যে বহুত দিনের ইহা বটে, যখন আমার বাবারা পড়তো এই স্কুলে তখন আর হোস্টেল, তখন এই রুমগুলোই হোস্টেল ছিল, আর হোস্টেল ছিল না। আর এখন ওই রুমটা করেছে, তো এটাও এখন আস্তে আস্তে ব্যবহার হয়নি জন্যে রুমটা খারাপ হতে আসিছে। তো এইটা আমাদের কলা গাছ আছে একটা স্কুলে, একটাই কলা গাছ আছে, আর ওই যে দুটো ধরেছে। আর আনারস গাছ আছে ওইখানটায়, দুটো আছে আনারস গাছ। আর এই যে সবজি পাতি লাগা আছে। আর এদিকে তেজপাতা, স্কুলের ভিতরে তেজপাতা আছে। অবশ্য কোনো এটা অসুবিধা হয়নি রান্নার জন্যে। দু চারটে ডাল পাড়ে রাখি রোদে শুকতে দেয়, আর ওইগুলো ইহা করে তরকারিতে। আর এই দেখো মিড ডে মিলের খাদ্য ইহাটা তালিকাটা তোমরা দেখো, সবজিরই বেশি আইটেম আছে, মাছ মাংস তো দেয়নি, এমনি স্কুলে দেয়, ইহাই দেয়নি আর কি তালিকায়। নাই তো দেখিবে যদি মাছ মাংসটা যদি তালিকায় দিত তাহলে ওই দিন ধরে ধরে তোমার স্কুল ছানাগুলি আসতো, বাকি দিনে আসতো না। ওই দিনে খাদ্য তালিকাটা দেয় নাই, এমনি দিন হিসাবে দেয়। আর দেখো এগুলা ঝুড়, নারকেল ধরেছে। আর চলো এখন আমাদের লুকাঝুড়ি খেলা চলছে। লুকাঝুড়ি কিংবা আমরা বলি লুকাঝুড়ি, আমাদের তো পুরুলিয়ার ভাষা একটু মানে অন্যরকম হয়েই, কারোর সাথে মিল খাই নেই, তো আমরা বলি লুকাঝুড়ি। আর তোমরা কি বলো কে জানে, তোমরা কমেন্ট করে জানাবে। আরও কতক লোক বলে শুনেছি যে ধাপ্পা, তো কুহুঝুড়ি, লুকাঝুড়ি। তো চলো তোমরা আমরা লুকাঝুড়িটাই দেখাচ্ছি, আমরা তো লুকাঝুড়ি বলি, চলো লুকাঝুড়ি দেখাচ্ছি। এই দেখো, আর এইগুলা কিন্তু মারাত্মক ডেঞ্জারাস জায়গা, কারণ এগুলো ঝুড়ি পাতে যে যে খেলে বলছে, কারণ কোনো কিছু যন্ত্র থাকতেও পারে, সাপ টাপ বলা তো যায় না। আর এইগুলো ছানাগুলো ঘলটি থাকে। এই দেখো আসছি। আর এগুলা পুরো ডেঞ্জারাস জায়গা বটে, ডেঞ্জারাস জায়গায় দেখছো যাই করে কোথায় লুকাবো কে জানে। আর দেখো ঝুড়ি পাতায় ঢুকি বলছি। আর দেখো ঝুড়, এগুলো সাপের ভয় বেশি। ওই যে ঝুড় পাত গুলো ঢুকি বলছি। আর এগুলো একটু বসিয়ে দিলে আর দেখা পাওয়া হবে না।
চলো দেখি কে কোথায় এখন। এই দেখো যে হাঁড়ি, সে নাই, কোন দিক খুঁজতে চলে গেছে। এই দেখো হাঁড়ি, তুই হাঁড়ি? হ্যাঁ রে, ও কাকু দিলিস না? নাই, নাই দিস।